ইঞ্জিনিয়ার লিখতে না পারে, নবম গ্রেডে যাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে পদায়ন না করা হয়, দশম গ্রেডে ইঞ্জিনিয়ারদেরকে নিয়োগ দেওয়া হয়, এই ধরনের কোটা বাতিল সহ বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু তারা আন্দোলন করছিল। আপনি দেখতে পাচ্ছেন তারা কিন্তু শাহবাগে এখন আর নাই, তারা সেখান থেকে সরাসরি তাদের দাবি আদায়ে যমুনায় প্রধান উপদেষ্টা যে বাসভবন রয়েছে সেটি ঘেরার উদ্দেশ্যে কিন্তু এখানে এসেছে এবং এখানে কিন্তু আসার পথে বেশ কয়েক দফা পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং বারবার পুলিশ কিন্তু তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য বলেছে। তারপরে তারা যখন এখানটি এই রাস্তাটি অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার যে সড়কটি রয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের বিপরীতে, সেই সড়কটি থেকে ওঠে না, তখন কিন্তু পুলিশ তাদেরকে অ্যাকশন দিতে বাধ্য হয় এবং বিক্ষিপ্ত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং রাবার বুলেট ছড়ে, এছাড়াও জল কামানের পানি ব্যবহার করে তারা। সেই ঘটনায় কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকজন শিক্ষার্থী এখানে আহত হয়েছে এবং এখনো শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে এই সড়কটি আটকে বসে পড়েছে, এখান থেকে তারা সরে যাচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন এখনো তাদেরকে যাতে যাতে সরিয়ে দেওয়া হয় সেজন্য জল কামানের পানি ছোড়া হচ্ছে, জল কামানের পানি নিক্ষেপ করে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমরাও সেই জল কামানের পানিতে কিছুটা আক্রান্ত হয়েছি। আমার সহকর্মী ক্যামেরা এবং আমি নিজেও কিছুটা সেই জল কামানের পানিতে ভিজেছি। তো যাই হোক, এখনো কিন্তু এখান থেকে শিক্ষার্থীরা সরে যাওয়ার যে পরিকল্পনা সেটি কিন্তু বলছে না। এই ঘটনার পর অর্থাৎ পুলিশ যখন তাদেরকে যখন এখান থেকে সরানোর চেষ্টা করেছে, অর্থাৎ সরে যেতে বলেছে, তখন কিন্তু তারা আরো বিক্ষুব্ধ হয়ে পড়েছে এবং তারা বলছে যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখান থেকে সরে যাবে না এবং সেজন্য তাদের যে আন্দোলন বা সংগ্রামটি রয়েছে সেটি কিন্তু তারা কন্টিনিউ করবে, চালিয়ে যাবে, এরকমটি কিন্তু তারা বলছে। এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এই সড়কটি ফাঁকা করার জন্য তাদেরকে আবারও সরিয়ে দেওয়ার জন্য এখানে কিন্তু অ্যাকশনে গেছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে জলকামানের পানি ছোড়া হচ্ছে, একই সাথে সেই সাউন্ড গ্রেনেড যেটি রয়েছে সেটি কিন্তু বারবার নিক্ষেপ করা হচ্ছে যেন শিক্ষার্থীরা এখান থেকে সরে যায়, কিন্তু শিক্ষার্থীরাও তাদের দাবি আদায় না করা পর্যন্ত এখান থেকে সরছে না। তো এরকম পরিস্থিতির মধ্যেই আসলে এখানে বিরাজ করছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু যে প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষার এখানকার সেই ব্যবস্থা কিন্তু তারা করছে এবং ছাত্ররাও কিন্তু তাদের দাবির প্রতি এতটাই অনড় যে তারা কোনোভাবেই কিন্তু দমছে না। তারা ছাতা নিয়ে এই জলকামানের পানি প্রতিহত করার চেষ্টা করছে, যদিও জলকামানের পানির যে ফোর্স থাকে আপনি জানেন সেটি প্রচন্ড বেগে কিন্তু এই পানিটি নিক্ষেপ করা হয়। এখান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য সেটি বারবার নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি এখানকার যে পুলিশ কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু বারবার নেগোসিয়েশন অর্থাৎ তাদের সাথে আসলে কিভাবে তারা সরে যাবে এই ধরনের আলাপ করারও চেষ্টা করছেন, কিন্তু সেই ক্ষেত্রেও তারা কিন্তু মানে মানছে না যে তারা সরে যাবে এখান থেকে। তারা বারবার একই কথা বলছে যে তিনজন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, এছাড়াও এই সংক্রান্ত বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা সহ যারা রয়েছেন তারা এসে একমাত্র আশ্বাস দিলেই কেবল তারা এখান থেকে সরে যাবে এবং তাদের দাবি মানার আশ্বাস দিলে, তাদের দাবি মানা হলে তারা সরবে, এছাড়া কিন্তু তারা সরবে না। আপনি দেখতে পাচ্ছেন যে জল কামানকে প্রতিহত করার চেষ্টা করছে শিক্ষার্থীরা, সেক্ষেত্রে যে ব্যারিকেডগুলো দেওয়া হয় সেই ব্যারিকেডগুলো কিন্তু তারা ছুড়ে মারছে জল কামানের দিকে এবং জল কামানও কিন্তু থেমে নেই, তারা শিক্ষার্থীদের উপরে অনবরত পানি ছুড়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি একটি অন্যরকম একটি পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এখানে বারবার কিন্তু দুই পক্ষেরই ধাওয়া এবং পাল্টা ধাওয়া এর মধ্য দিয়েই কিন্তু এখানে সবকিছু চলছে, এই কর্মসূচি চলছে, যেটি যমুনা ঘেরাও কর্মসূচি ছিল। শিক্ষার্থীরা কিন্তু এক ফাঁকে বলেছিল তারা সচিবালয়ে যাবে এবং সচিবালয় অভিমুখে যাত্রা করে প্রধান উপদেষ্টার সহ যে তিনজন উপদেষ্টার কথা বলা হচ্ছে সেই উপদেষ্টাদের সাথে তারা আলাপ করতে চায়, তাদের দাবি আশ্বাস মানবে কিনা সেই বিষয়ে তারা কথা বলতে চায়। এই মাত্র একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো, আপনি শব্দটি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তারা কিন্তু এই কর্মসূচি ঘোষণা করেছিল সচিবালয়ের দিকে যাওয়ার, সেই কর্মসূচিও কিন্তু তারা পালন করেনি। সেই কর্মসূচি পালন না করে তারা যমুনা অভিমুখে যখন আসছে তখন কিন্তু এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়। শিক্ষার্থীরা বারবার বলছে তাদের এই যে আন্দোলন, তাদের যে এই সংগ্রামটি, এই যে দাবি পূরণের যে আন্দোলনটি, এটি কিন্তু তারা কেবলই তাদের দাবির জন্য, তারা যে কষ্ট করে বিএসসি পড়ছে সেই সনদের যে কষ্টটা রয়েছে, সেই সনদের যে ভার রয়েছে, সেই ভারটি আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যখন পদায়ন করা হয় কিংবা তাদেরকে যখন মূল্যায়ন করা, তখন কিন্তু তারা সেইটি পাচ্ছে না। এই যে বঞ্চনা, এই বঞ্চনা থেকে কিন্তু তারা মুক্তি চায় এবং সেই মুক্তির লক্ষ্যেই কিন্তু তারা বারবার এই বিষয়টি সুরাহা করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছে এবং সেজন্যই কিন্তু তারা আন্দোলনে নেমেছে। এখন শিক্ষার্থীরা এখন পর্যন্ত যেটি বলছে তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু ফিরবে না। সেক্ষেত্রে এখন দেখার বিষয় হচ্ছে যে এখানকার পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আমরা যতটুকু ধারণা করছি তারা আবারও শাহবাগে যাবে এবং সেখান থেকে পরবর্তী কর্মসূচি কি হবে সেটি ঘোষণা করবে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ অনেকটাই সফল হয়েছে শিক্ষার্থীদের এই রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য। এখনো যারা পরিবাগের সামনে শাহবাগের যে রোডটি রয়েছে সেখানে যারা জড়ো রয়েছে তাদেরকে কিন্তু নিবৃত করার চেষ্টা করছে এবং সেখানে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আপনাকে জানিয়ে রাখি এরই মধ্যে কিন্তু প্রধান উপদেষ্টার যে বাস হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে যেন শাহবাগ অভিমুখ থেকে প্রধান উপদেষ্টার যে বাসভবনটি রয়েছে সেখানে যাতে কোনো কেউ যেতে না পারে সেরকম কড়া নিশ্চিদ্র ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিয়েছেন এবং সেই অনুযায়ী এখানে কাজ করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যেসব